এটা কাজ কি হোল বডিতে? তোমার দোকানের নামটা কি ভাইয়া?
অবশ্যই জানবো।
মৌসুমী জামদানি। আচ্ছা, এটা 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 পিছনের সাইডটা ধরো, এটা দেখি পিছনের সাইডটা। মানে অল বডিতে কি কাজ করা নাকি হাফ বডিতে?
হ্যাঁ,
হাফ বডি,
দুই হাত খালি আছে।
দুই হাত খালি আছে না? এটা প্রাইস কত বললাম?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। ব্লাউজ পিস আছে নাকি নাই? ব্লাউজ পিস নাই, তাই না? ওকে, ঠিক আছে। আর নিচেরটা এটা এটা কত ইয়ার, কত কাউন্টার?
ষাট আশি।
ষাট আশি। আর এটা তাহলে কত?
এটাও ষাট আশি।
এটাও ষাট আশি, বাট এটা তো অনেক পাতলা মনে হচ্ছে।
কাজটাও একটু বেশি হবে।
আচ্ছা, নিচেরটা বলছো সাত, এটা পাঁচ না? আচ্ছা, ওই ওই রেডের সাথে ওই ওই অরেঞ্জ আর ইয়া শাড়িটা আনো, টিয়া, নিচে নামো, নিচের সিরিয়ালে। হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা। তোমার একটার সাথে ব্লাউজ পিস নাই না? ব্লাউজ পিস সহ হবে না তোমারটা, না ভাইয়া?
হ্যাঁ,
এইটা কত রেঞ্জ?
এটা সাড়ে পাঁচ।
এটাও সাড়ে পাঁচ, তবে ব্লাউজ পিস নেই, ষাট আশি কাউন্টের, তাই না? এটা কি ওরকম লাস্টে দুই হাত তিন হাত ফাঁকা? ওকে, ওই পেস্ট কালারের ওইটা আনো তো একটা, ওই যে ওই যে নীল নীল, হ্যাঁ হ্যাঁ নিচের নীলটা, হ্যাঁ হ্যাঁ, ও ওইটা আর ওই যে ওইটা তো দেখেছিলাম, তাই না?
এটা
এটার সাথে আবার আচ্ছা, এটা ব্লাউজ পিস সহ, বাট আগেরটার ব্লাউজ পিস ছাড়া ছিল, তাই না?
এটা ব্লাউজ পিস। হুম, এটা পড়বো আট।
এটা প্রাইসটা কেমন? এটা আট, ব্লাউজ পিসের জন্য।
ওইটা আর এটা বেশ কম আছে, পায়ের আছে।
এটা এটা পাইরে আবার একটু ওই যে কাজ করা না, এই জন্য এটা হচ্ছে আট। বুঝতে পেরেছি। আচ্ছা, ব্লাউজ পিস হচ্ছে খুব কমগুলোর মধ্যেই আছে, ব্লাউজ পিসটা তেমন একটা নেই। ব্লাউজ পিস ছাড়া হলে তো হবে না, তখন তো আবার ঝামেলা। একটু পাতলা পাতলা এগুলো। এ তোমাদের কি ফিক্সড প্রাইস নাকি কমানো যায়?
কিছু কমানো যাবে।
কিছু কমানো যায়, তাই না? বুঝতে পেরেছি।